আনন্দের রেলযাত্রা মুহূর্তের মধ্যেই রূপ নিল ভয়াবহ দুঃস্বপ্নে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে উত্তর পূর্ব দিকে যাচ্ছিল একটি যাত্রীবাহী ট্রেন। সেই যাত্রাপথেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে নাখন রাতচাসিমা প্রদেশের সিখিও জেলায়। ভয়াবহ এই দুর্ঘটনায় অন্তত বাইশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন তিরিশ জনেরও বেশি যাত্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রেল লাইনের পাশেই চলছিল একটি নির্মাণ প্রকল্প। সেই কাজের জন্য রাখা ছিল একটি বিশাল ভারী ক্রেন। আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে ক্রেনটি ভেঙে পড়ে চলন্ত ট্রেনের একটি বগির ওপর। প্রবল ধাক্কায় ট্রেনটি লাইনচ্যুত হয়ে যায়। সংঘর্ষের ফলে একাধিক কোচ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং বেশ কয়েকটি বগি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পরেই ট্রেনে আগুন ধরে যায় বলেই জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় জরুরি পরিষেবা কর্মীরা। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। পাশাপাশি শুরু হয় উদ্ধার কার্য। ক্ষতিগ্রস্ত বগিগুলির ভেতরে কেউ আটকে পড়েছেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় পুলিশ এবং প্রশাসন পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। এই দুর্ঘটনায় গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।